কুসামদ্দি, কুসামদ্দি রে।
ও।
দেখাইয়া। ইয়া, তোর এই যে শরীর বিয়ার দে নে মানে এবার কথা আছিল, অন তো বহুত দেরি হয়ে যাইতাছে, অখন তো নে মানে আইলো না।
ভাইয়া, গাদলা দিন। কোন নাম কি গাড়ি কি ফাটছে নাকি, যেমন লাগছে।
যাচ্ছেন একটু দেখে আই।
আচ্ছা, রাস্তা ফির দেখি।
হ্যাঁ।
একটু আগায়া।
সারা কিছু রেডি করছস না?
হ্যাঁ, রেডি আছে।
আমাদের সম্মান জানাবা দে।
না, হেরো চিন্তা নাই।
বিয়া করবার তো লয়ে যাইতেছি গো। কইন্যা মেত কিরম?
ও, কইন্যা সেই কইন্যা। টেনশনই করুন না।
কইন্যা ভাই দাদু খুব ভালো, আমার বিয়া করা ভাই না, আমার বহুত
আরে র, র।
এরা কি পাগল নাকি?
না, পাগল না।
বহুদিন ধরে না বিয়া করি না, তারা আইনে ওরে ফেসাল।
সেরা পাগল না, সেরা ভালা আছে।
এটা কো কে
সুন্দর সেরা, আকারে, সুন্দর সেরা।
ও, আচ্ছা, ও ঠিক আছে।
কোনো জাতের টেনশন নাই সেরার।
বাবু, পাত্রীও একটা সেই পাত্রী।
আচ্ছা, বাবু,
টেনশন করে না যায়। ওই ড্রাইভার, আগো।
আমি ওরে।
ও, আয়ো তো।
হ্যাঁ, আমি ওরে, বাড়িতে আই উঠছি।
এই যে, লুঙ্গিটা পিন্দা
সরে বাচ্চা, এই লুঙ্গি পিনতে না, আবার বিয়া করবার আইছে। তোমার মান সম্মান না দিছিস তুই।
তুমি জামাই আনছো। কবার লুঙ্গি
পিনতে হয়ে গেছে। হয়ে গেছে।
কি জামাই আনছো? লুঙ্গিটা পিনতারে না? এবার বালা দুলান আনছেন। ও চাচা।
লুঙ্গি খুলে রাখছিস কে?
ও চাচা, দুলান লই আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালা আছইন? এই যে জামাই লই আইছি।
তোমারে কইছি, কবার দিল কইছি, তোমার বান্ধা দিবার লুঙ্গিটা বানতারো না তুমি। আমার খালি বহ।
বউ মারে বিয়া করবার আইছ, লুঙ্গিটা পিনতারস না।
জামাইর কিসে?
আয়, না, না। কিচ্ছু হইছে না।
আয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালা আছইন চাচা?
জি, ভালাই।
এ, বল, জামাই।
ওরে বাচ্চা, পরে বাহ! জামাই কি বেকল সেকল নাকি?
না, জামাই বেকল না। জামাই ভালা আছে, লীলা অফিসে চাকরি করে।
না, মাথাটা ধরো, এটা ধরো, লুঙ্গিটা পিন্দো।
আচ্ছা, তে কাজিরা তো হুন মারছিলাম, কাজি অখন আইতাছে না। কাজিরা হুন মারলাম, কাজি অখন আইতাছে না। একটা দেখতে আছে, কাজি কই আছে? এখন তো কাজি।
কাজিরা হুন মারছইন?
হ্যাঁ, মারছিলাম। আচ্ছা, বেয়াই।
ও বেয়াই।
এলে সেরা কি করে?
সেরা একদম বিরাট বালা। সেরা লীলা অফিসে চাকরি করে।
বেকার সন্তান বেশি কে?
বেকার সন্তান বেশি হলে আমার কোনো চিন্তাই নাই, আমার জিরা আরামসে খাওয়াইব।
ও, টেনশনই করুন না।
ঠিক আছে। তে আর আমার কোনো চিন্তা নাই ভাই, বুঝছেন?
হবে আই.
আপা, আইনে সেরি কো?
হ্যাঁ, জামাই এটা কি করি?
কেন গো? বিয়া তো করাই আমি।
আর তো আমি আর কত দিতে জানবেন না।
আমার একটা ইজ্জতের কথা আছে।
কতদিন ধরে না বা এনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম।
ভালো আছো?
ও চাচা, আন্নে?
হ্যাঁ, আয়, আয়, আয়।
ও। বিরাট ঝামেলা, মন্ডল অফিস বেড়া, এরকম বিয়া করানি বেড়া, বিরাট মুশকিল হয়ে যা।
তে এক কাম হোক, অহন। কান্দি বেটা।
হ্যাঁ।
বিয়া পড়াই ফেলো।
এনো আছে ছবি?
হ্যাঁ, ছবি আছে।
ছবি আছে, বিয়ার পর হলেন শর্টকাট।
আগে খাওয়া দাওয়া করবেন না, বিয়ার পরে করবেন?
না, বিয়ার পরে বিয়ার পরে খাওয়া, সেরা পাগলা হয়ে
না, না, না। চাচা, হট করে করে দেন, আমার কিন্তু টাইম নেই চাচা, মন্ডল অফিসে যায়, বিরাট
সেরা পাগলা হয়েছে, বিয়া করবার লাগিয়া। জলদি করাই লাইন।
আচ্ছা, যাও, তোমার ভাস্তিরে লই আও, স্যার। জলদি লই আও।
আমার টাইম নাই।
আন্না, আলো, আলো, খানা কোথায়?
হ্যাঁ, যাও, লই আও।
হ্যাঁ। ওই যে দেখি, এই তো হুন বেড়া।
ইয়াল্লা, তুমি তো দাদা খাতা বই রাখছো, সেরেন তো একটা দাদা বাড়িতে তো না দেশো।
দেশো বলে একটা মন্ডল অফিসে দেয়, সেটা বড়। আচ্ছা, ছেলের নামটা কও।
ছেলের নাম কি গো, অন্যরা?
ছেলের নাম তো কসুমুদ্দিন।
কসুমুদ্দিন?
কসুমুদ্দিন রাখতে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ও, ছেলে ভালা। দে হলো কোন আন্নারা।
হ্যাঁ।
সাক্ষী কেমন বলবো?
সাক্ষী।
কারে দিবান?
ঘটক সাহেব দিবেন।
ওই, ইনশাআল্লাহ, ঠিক আছে আমি।
আচ্ছা। জামাই বাবাজি, এই না, এনে সই করুন।
সই করে লো, সই করে লো।
এনো, এনো, এনো সই করুন।
এনো।
হ্যাঁ, হ্যাঁ। সুন্দর করে সই করুন যে। এবার আল্লাহ যে সাক্ষী, এই দিন যা। মেয়ে কো?
মেয়েরে আনবার গেছে, মেয়েরে লও গো।
আচ্ছা, হট করে করুন, আমার টাইম নাই, হট করে করুন। ইনশাআল্লাহ, সুন্দর হয়েছে।
মেয়েরে ডাক দেন জলদি। Time short under.
মেয়ে মানুষ বুঝুন না,
বুঝুন না, দিনকাল ভালা না যায়। রাইত হয়ে যাইতাছে।
হ্যাঁ, এন্দা বও, এন্দা বও। আর কিছু জিগাইবেন টিগাইবেন না?
আচ্ছা, আপনি পরে দিখান, আমি আগে।
বাদে আলাপ করবে, বাদে আলাপ করবে, বউ ঠিক মেরা। আমার ইজ্জতটা খাইস না। বউ ঠিক মেরা, বউ, বউ, বউ।
তুমি এই এটা করো সব সময় না।
জি, মান সম্মান যাইবো আমরা। ছেলেরে একটু বুঝাই।
সেটা তো বুঝাইছি, বই তো কোন।
বুঝান ভালা করিয়া। ছেলে পাগলা হয়েছে বিয়া করবার লাগি।
আচ্ছা, তে অহন সেরি সই করাই লাও।
হ্যাঁ। মায়াজি, এনা, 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 সইটা করুন সে। না, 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 আবার ভুল লেখুন না যায়, সুন্দর করে হয়।
ও গো, ঠিক আছে, ঠিক আছে, একদম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তো বিয়া হয়ে গেল। হ্যাঁ, খাওয়া দাওয়ার কামটা আরম্ভ করে দিই।
আচ্ছা, খাওয়া দাওয়া আরেকদিন আয় খাইম না।
না বেটা, আমার
আচ্ছা, চাচা, আমি যাই গে, টাইম নাই গে বেটা।
যাই না, যা।
হ্যাঁ, আমার টাইম নাই, আমার এবার মন্ডল অফিস যাওয়া লাগবো।
আচ্ছা, তো যাও।
আচ্ছা, ও দহরুন দামটা লেগে।
হ্যাঁ, দহরুন দে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকদিন আয় খাইম না, চাচা, তো যাই গা। যাই গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি, এই যে তোমার মতো তো আমি পারলাম, অন তোমারে সমঝা দিলাম। তে বালা করে রাখবা। আর কাজা সাজা কইরো না দে সংসার। আমার একটা ছেলে আছে বাবা।
আমি জানি বাবা, খুব শুয়ে রাখতাম না আমি।
ওগো, কালো না যায়। ফকিরের ছেলে আছে, বিয়া দিতে লাগবো। কি করবা?
বাবা, বাবা, বাবা।
আইলেন।
আইবে, এবারে আইবে।
আইনে টেনশনই করুন না যে।
এই যে, এই যে, এই যে, খুব করে।
বাবা, বাবা।
যান।
এই যে, এই যে, আমার
আরে যা, যা, তোর লাঞ্চে কেন যা, যা, নাইলে আরেকবার লাগতে পারে, আমি জলদি যা।